এক হও লড়াই করো, সারা বাংলা জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো, Boycott, boycott.
Awami League boycott.
এই মুহূর্তে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো।
আওয়ামী লীগ বয়কট। এই মুহূর্তে খবর এলো, আমরাই থাকবো, রাজপথে থাকবো।
আমরাই আছি, রাজপথে আছি, Boycott, boycott.
Awami League boycott.
এই মুহূর্তে খবর এলো, হই হই রই রই, শেখ হাসিনা গেল কই?
আওয়ামী লীগ বয়কট। আওয়ামী লীগ গেল কই? হই হই রই রই, হই হই রই রই।
খুনি হাসিনা গেল কই? Boycott, boycott.
Awami League boycott.
এই মুহূর্তে খবর এলো, হই হই রই রই, আওয়ামী লীগ গেল কই?
আওয়ামী লীগ নিষিদ্ধ। আওয়ামী লীগ গেল কই? হই হই রই রই, জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই?
কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়। Boycott, boycott.
Awami League boycott.
এই মুহূর্তে খবর এলো, আমরাই আছি,
আওয়ামী লীগ নিষিদ্ধ। আমরাই থাকবো।
রাজপথে আছি।
রাজপথে থাকবো।
শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে, শেখ হাসিনার দুই গালে।
এই মুহূর্তে খবর এলো,
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো।
শেখ হাসিনা পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো,
আওয়ামী লীগ পালিয়ে গেল। এই মুহূর্তে পালিয়ে গেল।
আওয়ামী লীগ পালিয়ে গেল।
এই মুহূর্তে খবর এলো।
সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, সারা বাংলার জিয়ার সৈনিক।
Boycott, boycott.
Awami League boycott.
Awami League boycott.
Boycott, boycott.
এই মুহূর্তে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। এই মুহূর্তে খবর এলো, আমরাই থাকবো, আমরাই আছি।
আমরাই আছে, আমরাই থাকবো, কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়।
জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই?
Boycott, boycott.
Awami League boycott.
এই মুহূর্তে খবর এলো, আমরাই আছে, আমরাই থাকবো,
আওয়ামী লীগ পালিয়ে গেল। আমরাই থাকবো, আমরাই আছি।
হই হই রই রই।
ও সেই নেতা বললে বল, জিয়ার দল, হাততালিতে যুব দল, ছাত্র দল, এই সিলেটে বললে বল, গুম কেন ফিরিয়ে দে, বললে বল, জিয়ার দল।
ইলিয়াস ভাই, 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 ইলিয়াস ভাই।
সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও লড়াই করো।
এক হও লড়াই করো, সারা বাংলার জিয়ার সৈনিক।
Boycott, boycott.
Awami League boycott.
Awami League boycott.
Boycott, boycott.
এই মুহূর্তে খবর এলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো।
আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। এই মুহূর্তে খবর এলো, আওয়ামী লীগ গেল কই?
হই হই রই রই, শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই, হই হই রই রই।
স্বৈরাচারী গেল কই? আমরাই আছি,
আমরাই থাকবো, আমরাই আছি।
আমরাই থাকবো।
সারা বাংলা জিয়া সৈনিক হই হই রই রই।
এক হও, লড়াই করো। আওয়ামী লীগ গেল কই?
হই হই রই রই।
আওয়ামী লীগ গেল কই?
ছাত্রলীগ গেল কই?
হই হই রই রই।
যুবলীগ গেল কই?
হই হই রই রই।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
আওয়ামী লীগের তালে তালে
জুতা মারো তালে তালে।
আওয়ামী লীগের তালে তালে
জুতা মারো তালে তালে।
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও,
গুড়িয়ে দাও।
শেখ হাসিনার আস্তানা এই বাংলায় হাসিনার
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ঠাঁই নাই, ঠাঁই নাই।
স্বাধীনতার বাংলায়
ঠাঁই
নাই, ঠাঁই নাই।
স্বৈরাচারের ঠাঁই নাই।
ঠাঁই নাই, ঠাঁই নাই।
হবায় মুখ দাও, হবায় হবায় ও।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্বৈরাচারী, বিসমিল্লাহির রহমানির রহিম। এই স্বৈরাচারী শেখ হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বনাথ পৌর ও সরকারি কলেজ ছাত্রদলের তাৎক্ষণিক আনন্দ মিছিল বের করি। আমরা এই বাংলাদেশের মাটিতে কোনো স্বৈরাচারী থাকতে পারবে না। আমরা এই সরকারকে আবদার করব, এই শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলীকে গুম করার বিচার করতে হবে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এম ইলিয়াস আলী জিন্দাবাদ, তাহসিনা রুশদি লুলা ম্যাডাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন কিছুক্ষণ আগে বর্তমান সরকার আওয়ামী লীগের সকল সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে। আমরা তাই তাৎক্ষণিক আনন্দ মিছিল বিশ্বনাথ পৌর ছাত্রদল, বিশ্বনাথ কলেজ ছাত্রদল আয়োজন করেছে। আমরা এই সরকারের কাছে দাবি জানাই, বিগত স্বৈরাচার 17 বছর এই শেখ হাসিনাকে দেশে এনে অবিলম্বে এই সকল হত্যার বিচার করতে হবে। দেশে এনে অবিলম্বে আমার নেতা এম ইলিয়াস আলী গুমের বিচার করতে হবে। অবিলম্বে দেশে এনে সকল অন্যায় অপকর্মের জবাব দিতে হবে। আমি প্রশাসনকে বলবো, আওয়ামী লীগ এই নিষিদ্ধ সংগঠন যদি কোনো ধরনের নাশকতা সৃষ্টি করার পায়তারা করে, এই শান্ত বিশ্বনাথকে, এই শান্ত সিলেটকে অশান্ত করার চেষ্টা করে, আপনারা তাদেরকে প্রতিহত করেন।
দইরা দইরা জবাই কর।
যদি
হই হই রই রই।
যদি
হই
যদি এই বিশ্বনাথের শান্ত পরিবেশকে তারা অশান্ত করতে চায়, শেখ হাসিনা এই বিদেশে বসে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে, আইন শৃঙ্খলাকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানা ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, তোমার কোনো ষড়যন্ত্র কাজ হবে না। বাংলাদেশ জাতীয় ছাত্রদল বিশ্বনাথ পৌর কলেজ শাখা তোমার দাঁত ভাঙা জবাব দিবে এবং এই বাংলার মাটিতে এই বিশ্বনাথে কোনো স্বৈরাচারের জায়গা হবে না। পরিশেষে এই তাৎক্ষণিক মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেতা এম ইলিয়াস আলীকে অক্ষত অবস্থায় ফেরত চাই। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিশ্বনাথ সরকারি কলেজ ছাত্র দলের আহ্বায়ক মেহেদী হাসান মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই অবৈধ এই সরকার, ভোটবিহীন সরকার, মধ্যরাতের সরকারের আজকে নিষিদ্ধের খবর শুনে আমরা তাৎক্ষণিক মিছিলের উপস্থিত রয়েছেন বিশ্বনাথ পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জনাব জুনেদ আহমদ ভাই, যুগ্ম আহ্বায়ক বকুল আহমেদ ভাই সহ বিশ্বনাথ সরকারি কলেজ ছাত্রদল এবং পৌর ছাত্রদলের নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাই। আমরা সুখবর পেয়েছি, এই আওয়ামী লীগকে আজকে নিষিদ্ধ করা হয়েছে। এই নিষিদ্ধ সংগঠন বাংলাদেশের মানুষ এই আওয়ামী লীগকে আরো অনেক আগে নিষিদ্ধ করেছে। এটা নতুন কিছু নেই। আমরা আওয়ামী লীগকে আর দেখতে চাই না, বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই। এরকম ইলিয়াস আলীর মতো নেতাকে গুম করে রেখেছে এই আওয়ামী লীগকে আমরা চিরতরে বিদায় দিলাম। অন্যথায় আওয়ামী লীগ যদি আবার নৈরাজ্যের শাসন করতে চায় তাহলে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সবাইকে ধন্যবাদ, সবাই ধন্যবাদ, যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিশ্বনাথ পৌর ছাত্র দলের শেখ আলামিন।
আসসালামু আলাইকুম। আমি বিশ্বনাথের প্রশাসনের উদ্দেশ্যে আমি দুই একটা কথা বলতে চাই। আমাদের সিনিয়ররা অনেক কথা বলছেন। আসলে বিশ্বনাথে যদি কোনো আওয়ামী লীগের ভাইয়েরা নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করে, আপনারা কঠিন থেকে কঠিন কঠোর ব্যবস্থা নেবেন। আমি এটাই আপনাদের কাছে আহ্বান করব। এবং আমাদের বিশ্বনাথের জাতীয়তাবাদী পরিবারের সর্বস্তরের সংগঠন আপনাদের সাথে আছে। এবং যদি খুনি হাসিনার আবার যদি ছেলাপালারা যদি বিশ্বনাথে পরিবেশ নষ্ট করে, এই শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করে, আপনাদেরকে বলবো, আপনাদের পলাতক নেত্রীর কথায় আপনারা নিজের পিঠের খাল তুলতে চাইবেন না। আপনাদের ভালোর জন্যই বলছি, এই বিশ্বনাথে আপনারা অশৃঙ্খল কোনো পরিবেশ করবেন না, কারণ যে পালাইয়া যাওয়ার সে চইলা গেছে। আপনারা এখন নিজেদের নিয়ে চিন্তা ভাবনা করেন, নিজেদের ফিউচারে চিন্তা ভাবনা করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বনাথ উপজেলা ছাত্রদল, কলেজ ছাত্রদল, পৌর ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যে কিছুক্ষণ আগেই আমরা ওনাদের মুখ থেকে খবর পেয়েছি যে আওয়ামী লীগের সকল কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে। সেই উপলক্ষে তাৎক্ষণিক বিশ্বনাথ উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা মিছিল বার করে। সাথে সাথেই বিশ্বনাথ পৌর শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে মিছিলের মধ্য দিয়ে। তো তাদের স্লোগান হলো আওয়ামী লীগ বয়কটের স্লোগান, আপনারা শুনতে পাচ্ছেন। ইতিমধ্যে আমরা বিশ্বনাথ পুরান বাজারে যে বাসিয়া ব্রিজের সাথেই দেখতে পাচ্ছি, বাসিয়া ব্রিজের উপরে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।